আপনি কি জানেন, প্রেমের সবথেকে বড় সত্যি কথাগুলো মুখে বলা হয় না, চোখে, শরীরে, ছোট্ট অঙ্গভঙ্গিতে লুকিয়ে থাকে। কখনো ভেবেছেন সেই মানুষটা আপনাকে সত্যিই পছন্দ করে কিনা, নাকি সবটাই শুধু আপনার কল্পনা? আজ আমরা উন্মোচন করব গোপন সিগন্যাল, যেগুলো বুঝলেই আর সন্দেহ থাকবে না তার মন আপনার দিকে আসলে কি বলতে চাইছে। আমরা সবাই কখনো না কখনো এই দোটানায় পড়েছি। কফি শপে, কলেজে, বাস, ট্রামে কিংবা অফিসের ক্যান্টিনে একটা চাহনি, একটা হাসি, একটা অতিরিক্ত প্রশ্ন মনকে কাঁপিয়ে তোলে। কিন্তু প্রশ্নটা থেকে যায়, এটা কি শুধুই ভদ্রতা নাকি লুকোনো কোনো ইশারা? অনেকেই বলেন যদি সত্যিই পছন্দ করে তবে স্পষ্ট বলবে, কিন্তু বাস্তবে আমাদের সংস্কৃতি, আমাদের ভয়, আমাদের অহংকার সব মিলে ভালোবাসার ভাষা হয়ে যায় গোপন সংকেতের খেলা। আজকে আমরা সেই লুকোনো সংকেতগুলোকে সহজ ভাষায়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আর বাংলার জীবনের ছোট্ট ছোট্ট গল্প দিয়ে বুঝব। এই ভিডিওতে আপনি শিখবেন চোখের মাইক্রো এক্সপ্রেশন থেকে আসল অনুভূতি বোঝা, শরীরের ভঙ্গি কি বলে সম্পর্কের ভাষায়, কথার ফাঁকে ফাঁকে আসা গোপন ইঙ্গিত, আর কবে এগোনো উচিত আর কবে অপেক্ষা করাই নিরাপদ। চলুন শুরু করি। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, মুখ আর চোখের ভাষা। যখন কেউ আপনাকে সত্যিই পছন্দ করে তখন তার চোখ অনিচ্ছা সত্ত্বেও আপনার দিকে বারবার চলে যায়। কখনো ছোট্ট একটা চাহনি, কখনো লম্বা তাকানো, যেটা সে বুঝতে না দিয়েও করে। সাইকোলজিতে এটাকে বলে গেজ প্যাটার্ন। ডোপামিনের প্রভাবে আমরা প্রিয় মানুষটিকে বেশি অবজার্ভ করি। কফি শপে বসে আছেন, হঠাৎ দেখলেন সে প্রায়ই আপনার দিকে তাকাচ্ছে আর সাথে সাথেই চোখ সরিয়ে নিচ্ছে। এটা শুধু ভদ্রতা নয়, প্রায়শই একটা গোপন সিগন্যাল। চোখের সঙ্গে সঙ্গে আসল খেলা হয় হাসিতে। যদি সে আপনাকে সত্যিই পছন্দ করে তবে তার হাসি হবে ভিন্ন, নরম, অজান্তে ফুটে ওঠা, আর ঠোঁটের কোণে সেই পরিচিত চোরাবালি হাসি। সাইকোলজিতে এটাকে বলে মাইক্রো এক্সপ্রেশন অব জয়, যেটা কৃত্রিম হাসির থেকে আলাদা, কারণ এতে চোখের কোণে ছোট্ট ভাঁজ পড়ে। এই হাসি শুধু বন্ধু হিসেবে নয়, বরং আকর্ষণের ইঙ্গিত। আপনি লক্ষ্য করেছেন কি, যাকে আমরা পছন্দ করি তার সঙ্গে কথা বলার সময় আমাদের কণ্ঠস্বর বদলে যায়। পুরুষদের ক্ষেত্রে টোন নেমে যায় গভীর দিকে, নারীদের ক্ষেত্রে হয়ে ওঠে একটু নরম। এটা ঘটে ডোপামিন প্লাস সেরোটোনিন এফেক্টের কারণে। তাই খেয়াল রাখুন, যদি সে আপনাকে নিয়ে কথা বলার সময় কণ্ঠস্বর অটোমেটিক সফটার বা প্লেফুল হয়ে যায়, সেটা হতে পারে একটি শক্তিশালী সিগন্যাল। ভালোবাসার ভাষা বোঝার বড় মাধ্যম হলো বডি ওরিয়েন্টেশন। যদি সে সবসময় আপনার দিকে শরীর ঘুরিয়ে রাখে, সামান্য ঝুঁকে আসে, এমনকি ভিড়ের মধ্যেও আপনার সাথে ফিজিক্যাল স্পেস কমিয়ে আনে, তবে ধরে নিতে পারেন তার আকর্ষণ শুধু বন্ধুত্বের সীমায় নেই। আপনি হয়তো খেয়াল করবেন সে হঠাৎ এসে আপনার হাতে হালকা চাপ দিল বা কাঁধে টোকা দিল। এগুলোকে বলে সাটল টাচ কিউজ। শরীরের ভাষায় এটা স্পষ্ট আকর্ষণের লক্ষণ। তবে মনে রাখবেন, সব সময় স্পর্শ মানেই আকর্ষণ নয়। কিন্তু যদি বারবার স্বাভাবিক অজুহাতে স্পর্শ ঘটে, তবে সেটা আসলেই তার অনুভূতির জানান। অদ্ভুত শোনালেও সত্যি, যখন আমরা কাউকে পছন্দ করি তখন নার্ভাসনেস বেড়ে যায়। সে হয়তো আঙুল ঘোরাচ্ছে, চুলে বারবার টাচ করছে, গ্লাস নাড়াচ্ছে, যেন ভিতরের উত্তেজনা লুকোতে পারছে না। সাইকোলজিতে একে বলা হয় সেলফ সুদিং বিহেভিয়ার। তাই যদি তার আচরণে এমন অস্থিরতা লক্ষ্য করেন, এটা হতে পারে গোপন আকর্ষণের প্রমাণ। কেউ আপনাকে সত্যিই পছন্দ করলে সে চেষ্টা করবে আপনাকে হাসাতে। মজার কথা, হালকা টিজিং, অপ্রয়োজনীয় কৌতুক, সবকিছুর মধ্যেই আসল উদ্দেশ্য একটাই, আপনার মন ভালো করা। কারণ প্রেম মানেই হলো রিওয়ার্ড সিকিং। আপনি হাসলে তার মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়। তাই যদি দেখেন সে সবসময় আপনাকে হাসানোর চেষ্টা করছে, তবে বুঝবেন আপনার প্রতি তার বিশেষ টান রয়েছে। আপনার ছোটখাটো কথা মনে রাখা সবচেয়ে গভীর সিগন্যাল হলো অ্যাটেনশন টু ডিটেল। সে আপনার পছন্দের চা মনে রাখে, আগের সপ্তাহে বলা ছোট্ট কথা হঠাৎ রিপিট করে। এগুলো কোনো সাধারণ আচরণ নয়, এটা হলো সিলেক্টিভ মেমোরি অফ অ্যাট্রাকশন। কারণ আমাদের মস্তিষ্ক শুধু সেই জিনিস মনে রাখে যেটা আমাদের জন্য ইমোশনালি ইম্পর্ট্যান্ট। তাই যদি সে আপনার ছোটখাটো জিনিসও মনে রাখে, বুঝবেন আপনার স্থান তার হৃদয়ে আলাদা। এখনো পর্যন্ত আমরা দেখলাম প্রথম আটটি সিগন্যাল, যা মুখ, চোখ, হাসি, কণ্ঠস্বর, শরীরের ভাষা আর আচরণের মাধ্যমে প্রকাশ পায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পরের অংশে আমরা যাব আরও গভীরে, শব্দ আর কনটেক্সটের লুকানো ইশারায়। কখনো খেয়াল করেছেন কেউ আপনাকে পছন্দ করলে সে কথার মাঝে বারবার আপনার নাম ব্যবহার করে? শোনো রাজু, কি বলো মিতা? এটা কেবল সম্মান নয়, বরং আপনাকে মনোযোগ দেওয়ার অজান্তে প্রকাশ। সাইকোলজিতে এটাকে বলে নেম রিপিটেশন এফেক্ট। নাম যতবার শোনাবেন ততবার মস্তিষ্কে ইমোশনাল ক্লোজনেস তৈরি হয়। সে যদি হঠাৎ ব্যক্তিগত কোনো কথা, গোপন গল্প বা জীবনের সংগ্রাম আপনার সঙ্গে শেয়ার করে, এটা এক বিশাল সিগন্যাল। কারণ আমরা শুধু তাদের সঙ্গেই ভালনারেবিলিটি প্রকাশ করি যাদের ওপরে আমাদের আস্থা ও টান থাকে। তাই যদি দেখেন সে হঠাৎ নিজের দুর্বলতা বা গোপন কথা আপনাকে বলছে, বুঝবেন আপনি তার কাছে সেফ স্পেস। আড্ডা জমছে, হঠাৎ দেখলেন সে নিজের অন্যান্য কাজ বাদ দিয়ে আপনার সাথে থাকতে চাইছে, অথবা ব্যস্ত সময়েও আপনার মেসেজের উত্তর আগে দিচ্ছে। এটা হলো টাইম ইনভেস্টমেন্ট কিউ, কারণ সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। যাকে সে সত্যিই পছন্দ করে তাকে সে সময় দিতে কার্পণ্য করে না। আপনি হয়তো একেবারেই বোকা বোকা কৌতুক করলেন, অথচ সে হেসে লুটোপুটি খাচ্ছে। এটা শুধু ভদ্রতা নয়, বরং অ্যাফেকশন ড্রিভেন লাফটার। সাইকোলজিতে দেখা গেছে হাসি হলো বন্ডিং মেকানিজম। সে যদি আপনার খারাপ জোকসেও মজার মনে করে, ধরে নিন তার ভিতরে আকর্ষণ কাজ করছে। ডিজিটাল যুগের অন্যতম সিগন্যাল হলো রেসপন্স টাইম। যদি সে নিয়মিত আপনার টেক্সটের উত্তর দ্রুত দেয়, এমনকি ব্যস্ত অবস্থাতেও, তবে এর মানে হলো আপনি তার প্রায়োরিটি লিস্টের উপরে। বিশেষ করে যদি তার রিপ্লাই হয় শর্ট বাট কনসিস্টেন্ট, তবে সেটা নিছক সৌজন্য নয়। সে কি হঠাৎ আপনার প্রিয় গান শুনতে শুরু করেছে, অথবা আপনার প্রিয় লেখকের বই সম্পর্কে প্রশ্ন করছে? এটা হলো মিররিং অফ ইন্টারেস্ট। মানুষ যাকে পছন্দ করে তার জগতে ঢুকতে চায়। আপনার শখ, আপনার প্যাশন তার কাছে হয়ে ওঠে সেতু বন্ধন। আপনি যদি অন্য কারোর সঙ্গে বেশি কথা বলেন বা কারো প্রশংসা করেন, সে কি হালকা চুপচাপ হয়ে যায় বা মজা করে হালকা টিজ করে? এটা হলো জেলাসি মাইক্রো সিগন্যাল। যদিও সে সরাসরি কিছু বলবে না, কিন্তু সাটল আচরণে বোঝা যায় আপনার মন অন্যের দিকে চলে যাক সেটা সে চাইছে না। তবে সাবধান, অতিরিক্ত ঈর্ষা টক্সিক হতে পারে, কিন্তু সামান্য ঈর্ষা প্রায়শই আকর্ষণের চিহ্ন। সবচেয়ে শক্তিশালী সিগন্যালগুলোর মধ্যে একটা হলো সে ভবিষ্যৎ নিয়ে কথা বললে আপনাকে তার সঙ্গে কল্পনা করছে। আমরা যদি ওই সিনেমাটা দেখি, পরের বার আমরা দার্জিলিং গেলে কেমন হয়? একে বলে ইনক্লুশন ইন ফিউচার প্রজেকশন। মানে সে আপনাকে সাময়িক সঙ্গী নয়, বরং আগামী দিনের গল্পে নিজের সঙ্গী হিসেবে দেখতে চাইছে। এখনো পর্যন্ত আমরা দেখলাম ষোলোটি সিগন্যাল: চোখ, হাসি, শরীর, কথা, টেক্সট, ঈর্ষা আর ভবিষ্যৎ কল্পনা পর্যন্ত। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পরের অংশে আমরা দেখব সেই বিশেষ সংকেতগুলো যেগুলো ভুল বুঝলে বড় বিপদ হতে পারে। সে কি হঠাৎ হঠাৎ জিজ্ঞেস করে, আজ খেয়েছো তো, তুমি ঠিক আছো তো? এটা নিছক সৌজন্য নয়। আসলে যার প্রতি আকর্ষণ থাকে তার ওয়েলবিং নিয়ে ভিতরে ভিতরে চিন্তা কাজ করে। সাইকোলজিতে একে বলে কেয়ার ড্রিভেন চেক ইন। আপনার সুখে দুঃখে তার ইনভলভমেন্ট আসলেই বিশেষ। অদ্ভুত একটা ব্যাপার ঘটে, আপনি ঘরে ঢুকলেই তার এনার্জি বদলে যায়। চোখে উজ্জ্বলতা, কথায় উৎসাহ, শরীরে আলাদা গ্লো। এটাকে বলে স্টেট চেঞ্জ ট্রিগার, মানে আপনি তার জন্য ইমোশনাল স্টিমুল্যান্ট। আপনি কথা বলার সময় যদি সে আপনার দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে, তবে সেটাও বড় সিগন্যাল। এটাই বোঝায় আপনার প্রতিটি শব্দ তার কাছে খুব গুরুত্বপূর্ণ। সাইকোলজিতে বলে গভীর আই কন্ট্যাক্ট হলো বন্ডিং অ্যাক্সিলারেটর। সে যদি ছোট্ট সিদ্ধান্ত নিতে চায় আর তোমাকে বলে, তুমি কি মনে করো ব্যাপারে, তাহলে বুঝবেন আপনার চিন্তাধারা তার কাছে গুরুত্বপূর্ণ। এটা বোঝায় আপনি শুধু প্রেজেন্ট নন, বরং তার সিদ্ধান্ত প্রক্রিয়ার অংশ। যদি সে নিজের সুবিধা বাদ দিয়ে আপনাকে সুবিধা দিতে চায়, তাহলে সেটা আকর্ষণের পাওয়ারফুল সিগন্যাল। উদাহরণস্বরূপ, নিজের সময় ছেড়ে আপনার সঙ্গে আসা বা নিজের কাজ স্থগিত করে আপনাকে সাহায্য করা। এটাকে বলে বিহেভিয়ারাল ইনভেস্টমেন্ট অফ অ্যাফেকশন। যদি সে বারবার আপনাকে হালকা টিজ করে, চুল নিয়ে মজা করে, পোশাক নিয়ে খুনসুটি করে, তাহলে সেটা আকর্ষণের ইশারা। কারণ মজার ছলে বাউন্ডারি টেস্ট করাই হলো প্লেফুল বন্ডিং। তবে মনে রাখবেন, টিজিং সবসময় হেলদি হতে হবে, আঘাত করার মতো নয়। আপনি হাত নাড়লেন, সেও অজান্তে হাত নাড়ল। আপনি গ্লাস ধরলেন, সেও এক সেকেন্ড পর একইভাবে ধরল। এই অজান্তের অনুকরণ বোঝায় তার মস্তিষ্ক আপনাকে কানেক্টেড সেলফ হিসেবে গ্রহণ করছে। এখন প্রশ্ন হলো, এই সিগন্যালগুলো দেখার পর কি করবেন? এক, অবজারভেশন উইদাউট জাজমেন্ট। সবকটা সিগন্যাল একসঙ্গে মেলাতে হবে, একক কোনো আচরণকে ভুল বুঝবেন না। দুই, consistency is the key. Signal যদি একদিন আসে আর অন্যদিন না আসে, তাহলে সেটা হয়তো সাময়িক। তিন, কনটেক্সট ম্যাটার্স। কলেজ, অফিস, পরিবার, প্রতিটি জায়গার আলাদা নিয়ম আছে, তাই পরিবেশ বুঝে ব্যাখ্যা করুন। চার, রেসপেক্ট বাউন্ডারিজ। এগোনোর আগে নিশ্চিত করুন অপরপক্ষ স্বাচ্ছন্দ্য বোধ করছে কিনা। অনেকে বলেন সে একবার তাকিয়েছে মানে পছন্দ করে, কিন্তু সত্যি হলো একটা সিগন্যাল কিছুই প্রমাণ করে না। আকর্ষণ বোঝার জন্য অন্তত চার থেকে পাঁচটি মিলিত সিগন্যাল খুঁজুন। আবার অনেকে ভাবে আবার অনেকে আবার অনেকে ভাবেন ঈর্ষা মানেই ভালোবাসা, কিন্তু অতিরিক্ত ঈর্ষা মানে হলো টক্সিসিটি। তাই সবসময় ব্যালেন্স করে রাখুন। চলুন ঝটপট মনে করিনি। চোখের ভাষা, হাসি, কণ্ঠস্বর, শরীরের ভঙ্গি, নাম ব্যবহার, গোপন গল্প শেয়ার, সময়ের অগ্রাধিকার, ঈর্ষা, ভবিষ্যতের স্বপ্ন আর শেষে আপনার সুখ দুঃখে তার অজান্তে জড়িয়ে পড়া। এগুলোই সেই তেইশটি গোপন সিগন্যাল যা বলে দেয় সে আপনাকে সত্যিই পছন্দ করে। এবার বলুন তো, আপনার জীবনে এই তেইশটি সিগন্যালের মধ্যে কোনটি আপনি সবচেয়ে বেশি দেখেছেন? কমেন্টে শেয়ার করুন, কারণ আপনার অভিজ্ঞতা অন্যদের সাহায্য করবে। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। মনে রাখবেন, ভালোবাসা বোঝা কঠিন নয়, যদি আপনি মন খুলে শুনতে পারেন তার নীরব ভাষা।